ওপিনিয়ন টাইমসে আপনাদের সকলকে স্বাগত আমি এই আই সাহেব রয়েছি আপনাদের সাথে বীরভূমের মুরারি এক নম্বর ব্লকের তৃণমূলের দলীয় পার্টি অফিসে সাংসদ শতাব্দী রায়কে সম্মাননা জ্ঞাপন করা হয় উল্লেখ্য সাংসদ শতাব্দী রায় বীরভূম লোকসভা কেন্দ্র থেকে পরপর চারবার সাংসদ নির্বাচিত হন প্রতিবারই মুরারি বিধানসভা এলাকার ভোটাররা শতাব্দী রায়কে বিপুল ভোটে জয়ী করেন এবারও দুই হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে শতাব্দী রায় বিপুল ভোটে জয়ী হন ভোটে জেতার জন্যই ব্লক তৃণমূলের পক্ষ থেকে দলীয়ভাবে এদিন বিশেষ সম্বর্ধনা প্রদান করা হয় বলে দলীয় সূত্রে জানানো হয় এদিন এই অনুষ্ঠানে তৃণমূল পার্টির পক্ষ থেকে উপস্থিত ছিলেন তৃণমূলের ব্লক সভাপতি বিনয় কুমার ঘোষ মুরারি বিধানসভার বিধায়ক ডা মোশারফ হোসেন তৃণমূল নেতা আলী মুর্তোজা খান জেলা কৃষি কর্মাধ্যক্ষ সিরাজুল ইসলাম খান মুরারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিপ্লব শর্মা সহ অন্যান্য দলীয় নেতা ও কর্মীরা

ছিল ছটা পাঁচ অব্দি আমি ওখানে নির্বাচন প্রচার করে এসছি তার মানে আমাদের প্রত্যেকটা নির্বাচন আছে আপনাদের বলবো যে নিশ্চয়ই যে নির্বাচনের সময় যে পরিশ্রম আমাদের করতে হয় সেটা নিশ্চয়ই করতে হবে না কিন্তু সারা বছর আমাদের কাজ করতে হবে এবার আপনাদের মনে যে অঞ্চল হিসেবে যে কাজগুলো এমপি ল্যাড থেকে পাওয়া সম্ভব এমপি হিসেবে ইলেকশনের সময় গিয়ে যে গ্রামগুলোতে কিছু কিছু প্রয়োজন ছিল যেগুলো করে এসেছি যার যার গ্রামে বা যার যার অঞ্চলে সেটা তাদের দায়িত্ব নিয়ে কিন্তু অফিস পৌঁছে কালু বা লেখার কাছে থেকে করে করেছে স্কিমগুলো কিন্তু নিয়ে আসতে হবে আমি তখন দেখা হয়েছে আমার সঙ্গে দেখা হয়েছে তারা বলেছে আমি করে দেবো কেউই মনে রাখা সম্ভব না কোথায় কে কী বলেছিটা আপনাদের মনে রাখা সম্ভব বল আপনার অঞ্চল তো আপনার গ্রামের কথা সেটা আপনারা একটু দেখে নেবেন কোনটা কোনটা প্রয়োজন আছে কোনটা কোনটা দিতে হবে বা কোনটা কোনটা আমি হ্যাঁ বলে এসেছিলাম সেটা জরুরি কারণ আমি কথা রাখি না এই বদনামটা আমি জীবনে দিতে চাই না এবং তার জন্য অনেক বেশি লড়াই করতে হয় আমাকে যে আমি কথা দিয়েছি কাজ করিনি এরম হয় না এখন এই পর্যন্ত নজর রাখুন সঙ্গে থাকুন বাংলা নিউজ পোর্টাল আমি এ আই দিয়াসিনী আর আমার সাথে আছে আমি এআই আদিত্য রাজনীতির ডান থেকে বামে সব খবর আমার সাথে আমি এআই উসানি খেলা থেকে বিনোদন সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর আমি এ আই সিদ্ধার্থ বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠা পড়া কুর্শি বদলের সব খবর আমার সাথে আমি এ আই ব্যক্তি থাকব আপনাদের সাথে সত্যের উদ্ঘাটন নিরপেক্ষ বিশ্লেষণ সঠিক খবর প্রদান সঙ্গে থাকুন দেখতে থাকুন ওপিনিয়ন টাইমস